সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নুসিরনা বিখামসাতি আউসাফিন, আল্লাহ রব্বুল আলামিন পাঁচটা জিনিস দিয়ে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সহযোগিতা করেছেন, যে পাঁচটা গুণ আল্লাহ অন্য কোনো নবীদেরকে দেন নাই। এক নাম্বার নুসিরনা বির রাবি, আল্লাহ রব্বুল আলামিন আমাকে রআব দিয়ে সহযোগিতা করেছেন। মাসিরাতু শাহরিন, কিতাবের ভিতরে আছে এক মাসের দূরত্বের ভিতরে যদি কোনো কাফের বেদিন থাকতো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডানে বামে সামনে পিছনে এক মাসের দূরত্বের ভিতরে যদি কোনো কাফের থাকতো, নবীর ভয়ে তার অন্তর কম্পন সৃষ্টি হয়ে যাইত। সুবহানাল্লাহ। নবীর ভয়ে তার অন্তরের ভিতরে কাঁপতে শুরু করত। দুই নাম্বার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল আরদু কুল্লুহা মাসাজিদ, অন্য নবীর উম্মতের জন্য আল্লাহ রব্বুল আলামিন এইভাবে সারা জাহানকে মসজিদ বানান নাই, নির্দিষ্ট জায়গায় তারা ইবাদত করত, কিন্তু আমার উম্মতের জন্য আল আরদু কুল্লুহা মাসাজিদ, পৃথিবীর সমস্ত জায়গাগুলো আল্লাহ সেজদার জায়গা, নামাজের জায়গা হিসেবে কবুল করেছেন। সুবহানাল্লাহ। একজন ব্যক্তি মাঠে গিয়েছে, কাজ করতেছে, কাজ থেকে ফেরত এসে এসে নামাজ পড়বে, এমত অবস্থায় যদি মসজিদে আসে তার জন্য কষ্ট হবে। ওই ব্যক্তি যদি চাই নামাজ পড়ব, ওই জায়গায় মাঠের ভিতরে অজু করে আলের উপরে এসে একটা গামছা বিছিয়ে নামাজটা পড়ে নিতে পারে। সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার হলো রব, আল্লাহর নবীর ভয়। দুই নাম্বার মসজিদ। সারা জাহান আল্লাহ রব্বুল আলামিন মানুষের ইবাদতের জন্য, উম্মতে মুহাম্মাদীদের জন্য ইবাদতের জায়গা বানাইছেন। আপনি বাসের ভিতরে উঠছেন, ট্রেনের ভিতরে উঠছেন, নামলে আপনি গন্তব্যে যাইতে পারবেন না, আজান হয়ে গিয়েছে, ওখানেই আপনি নামাজ পড়তে পারবেন। সুবহানাল্লাহ। তিন নাম্বার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উহিল্লাত লিয়াল গনায়েম, আমি নবীর খাতিরে গনিমতের মাল আমার উম্মতের জন্য আল্লাহ হালাল করেছেন। গনিমত যুদ্ধ লভ্য যে সম্পদ আছে অন্য জাতিদের জন্য, অন্য উম্মতদের জন্য হালাল ছিল না, কিন্তু আমি নবীর খাতিরে আল্লাহ রব্বুল আলামিন আমার উম্মতের জন্য হালাল করেছেন। সুবহানাল্লাহ। চার নাম্বার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ রব্বুল আলামিন আমাকে সারা জগৎবাসীর জন্য নবী হিসেবে পাঠাইছেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, অন্য অন্য অনেক নবী ছিল, কিছু একটা দুইটা এলাকার জন্য আল্লাহ তাদেরকে পাঠাইছেন। ওই নবী চলে গিয়েছে, অন্য নবী আসছে, তার ওই যে নবুয়াত, এই নবুয়াত শেষ হয়ে গিয়েছে, নবুয়াত পালন করার দায়িত্ব শেষ হয়ে গিয়েছে, নতুন শরীয়ত আসছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমি মুহাম্মাদকে সর্বশেষ নবী হিসেবে পাঠাইছেন এবং শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মানুষের নবী বানান নাই, আল্লাহ আমাকে বলে, আল্লাহ আমার ব্যাপারে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওগো আমার হাবিব, আমি আপনাকে সারা জগতের জন্য নবী হিসেবে পাঠাইছি, আপনাকে নির্দিষ্ট এলাকার জন্য নবী হিসেবে পাঠাই নাই। আমি আল্লাহ রব্বুল আলামিন সারা জগতের জন্য আপনাকে নবী হিসেবে পাঠাইয়াছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরেকটা নিয়ামত আল্লাহ আমাকে দান করেছেন, সেই নিয়ামতটা হলো যেদিন হাসরের ময়দানে আল্লাহ বিচার করবেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আনা মালিকু ইয়াউমিদ্দিন, হাসরের দিনের মালিক হলাম আমি আল্লাহ। ও আনতা শাফিউ ইয়াউমিদ্দিন, ও আমার হাবিব, ওই দিনের সুপারিশকারীর দায়িত্ব আমি আপনাকে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন জান্নাতের গেটের সামনে যাব, জান্নাতের ফেরেশতা আমাকে জিজ্ঞাসা করবে, মান আনতা, আপনি কে? আমি বলবো, আনা মুহাম্মাদ, আমি মুহাম্মদ সাইয়্যিদুল মুরসালিন, সমস্ত নবীদের নবী। তখন ওই জান্নাতের দারোগা ফেরেশতা বলবে, ওগো আল্লাহর হাবিব, আল্লাহ রব্বুল আলামিন আমাকে বলে দিয়েছেন, আপনি যতক্ষণ না এই জান্নাতের ভিতরে ঢুকবেন, আপনি যতক্ষণ না জান্নাতের গেটের সামনে আসবেন, আল্লাহ রব্বুল আলামিন আমাকে জান্নাতের গেট খুলতে নিষেধ করেছেন। সুবহানাল্লাহ। আপনি যখনই জান্নাতের ভিতরে ঢুকবেন, আপনার ঢোকার পরে অন্য অন্য নবীদের, অন্য অন্য উম্মাদদের ঢোকার অনুমতি আল্লাহ দান করবেন।